আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে আমার a plus b to the power four minus a minus b to the power four equals to eight a b a square plus b square. Okay, মানে এটার সমান এটা, আমাকে এটা প্রমাণ করতে হবে। তো আমরা চলে যাই আমাদের প্রমাণে। সো ফার্স্টে হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডটাকে আমরা প্রমাণ, মানে লেফট হ্যান্ড সাইড থেকে যে আমাদের রাইট হ্যান্ড সাইডটা আসে এটা আমরা প্রমাণ করব। তো এই জন্য আমাদের লেফট হ্যান্ড সাইডটা লিখে ফেলি, a plus b whole to the power four minus a minus b whole to the power four. Okay, আচ্ছা এটাকে আমরা লিখতে পারি a plus b whole square, তারপর এটাকে আবার স্কোয়ার দিতে পারি পুরাটার উপরে। তো ঠিক এটাকে ওইভাবে ভাঙায় নিতে পারি, a minus b whole square উপরে আবার স্কোয়ার। ওকে, তো এইভাবে আমরা ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পর এখন আমরা দেখেন সূত্র অ্যাপ্লাই করতে পারি। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে আমাদের মানে a plus b minus sorry a square minus b square, a square minus b square, অর্থাৎ পুরাটাকে পুরাটাকে আমি এ ধরতে পারি, পুরাটাকে আমি বি ধরতে পারি, আর ধরে আমি a square minus b square বলতে পারি। তো a square minus b square যদি বলতে পারি তাহলে আমরা a square minus b square আমার যে সূত্রটা সেটা কি, a plus b into a minus b, এটা আমরা লিখতে পারি। তাহলে আমাদের ফার্স্টে কি এ প্লাস বি, এটা কি, এ হচ্ছে আমাদের এ প্লাস বি, এই যে এ হচ্ছে আমাদের এ প্লাস বি। তো এরপরে আমি কি বলছি, এ হচ্ছে আমাদের এ প্লাস বি, তো এরপরে হচ্ছে গিয়ে প্লাস, যেহেতু আমার বি এর মানটা লাগবে, আমরা আমাদের সূত্রটা কি a square minus b square সূত্রটা কি a plus b into a minus b. তো এখানে এ হচ্ছে গিয়ে আমার এ প্লাস বি, এর পরের প্লাসটা হচ্ছে গিয়ে যে এই এই প্লাসটা, এই যে পরের প্লাসটা, এই প্লাসটা হচ্ছে আমার এ প্লাসটা, আর বি এর মান কি, বি এর মান হচ্ছে আমার এ মাইনাস বি। তো গেল। আচ্ছা, এরপরে আমার হচ্ছে গিয়ে আহ এই যে এ প্লাস বি, আবার যেহেতু আমার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, যে এ এ লাগবে, এ হচ্ছে আমাদের কি, এ হচ্ছে গিয়ে আমাদের এ প্লাস বি, যে এ হচ্ছে আমাদের এ প্লাস বি, এরপর আছে হচ্ছে আমাদের একটা মাইনাস, মাইনাসের পরে আবার বি এর মানটা লাগবে। তো বি এর মানটা হচ্ছে আমাদের এ মাইনাস বি, যেহেতু আগে মাইনাস আছে সেজন্য আমাদের এখন মান চেঞ্জ হয়ে যাবে, মানে সিম্বল চেঞ্জ হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে এ প্লাস বি, মানে এর আগে প্লাস ছিল সেটা মাইনাসের কারণে মাইনাস হয়ে গেছে, আর বি এর আগে মাইনাস ছিল সেটা মাইনাসের কারণে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে। সো এখন যদি আমরা করতে যাই, এখানে আমার যেটা আসে সেটা হচ্ছে গিয়ে আমার সরি, আমি ভুল করে ফেলছি, আমি এক্সট্রিমলি সরি। এই জায়গায় আমার এটা হয়নি, কারণ হয়নি কেন সেটা বুঝাচ্ছি। হয়তো আপনারা অনেকেই ম্যাথটা দেখার সময় হয়তো বুঝে গিয়েছিলেন, সেজন্য আমি আবার মানে আমি দেখাচ্ছি আসলে আমি কোন জায়গায় ভুল করেছি। আমি হচ্ছে গিয়ে আমার এ স্কোয়ার মাইনাস মানে এর মান হচ্ছে আমার এখানে আমি ভালো কথা এটাকে আমি পুরাটাকে এ ধরছি, পুরাটাকে বি বি ধরছি, পুরাটাকে যে পুরাটাকে আমি এ ধরছি, তাই না? আর এই পুরাটাকে আমি বি ধরছি। এখানে এই ধরাতে কোনো ভুল নাই, কিন্তু তাহলে আমার এর মান কি? এর মান দাঁড়াচ্ছে হচ্ছে আমার A plus B whole square. এর মান হচ্ছে আমার A plus B whole square, R B এর মান হচ্ছে আমার A minus B whole square. আমি যেটাকে পুরাটাকে যে আমি এ ধরলাম, এই পুরাটা এ ধরার মানটা কি বের হচ্ছে A plus B whole square, R B এর মানটা বের হচ্ছে A minus B whole square. তো এখন আমরা যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র অনুযায়ী যে বসাবো, যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যেটা A plus B into A minus B, এখন যদি আমরা এই অনুযায়ী বসাইতে চাই তাহলে বেসিক্যালি আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে কি আমাদের A plus B whole square plus A minus B whole square, right? A plus B, যে দেখেন এ প্লাস বি, এ হচ্ছে আমার এ প্লাস বি, বি হচ্ছে আমার এ মাইনাস বি, আর মাঝখানে একটা প্লাস বসবে, এই যে মাঝখানে একটা প্লাস বসছে, ঠিক আছে? এরপরে আবার আমাদের এ প্লাস বি, এ এর মান যেহেতু লাগবে মাঝখানে একটা মাইনাস বসবে, তারপরে A minus B whole square, ঠিক আছে? A minus B whole square. এখন ঠিক আছে, এখন হচ্ছে এই পুরাটা, এই পুরাটা হচ্ছে আবার এই যে এই পুরাটা হচ্ছে আমাদের আবার একটা সূত্র, যে সূত্রটা কি, যে সূত্রটা হচ্ছে গিয়ে আমাদের two into A square plus B square. এই পুরাটা হচ্ছে আমাদের একটা সূত্র two into A square plus B square, মাঝখানে যেহেতু গুণ চিহ্ন, গুণ চিহ্ন রাখলাম। আবার এই পুরাটুকু, এই পুরাটুকু যে A plus B whole square minus A minus B whole square, এটাও আমাদের একটা সূত্র, সেটা হচ্ছে কি আমাদের কি eight A B, sorry sorry eight A B না, four A B, four A B সূত্র হচ্ছে আমাদের এটা, ফোর এ বি সূত্র হচ্ছে আমাদের A plus B whole square minus A minus B whole square. তো সরি আমাদের পরের ম্যাথের অপশনটা দেখিয়ে ফেলতেছে। তো এখান থেকে বেসিক্যালি আমরা প্রুফ করতে পারি eight A B into A square plus B square. ওই যে ফোর এ বি, এখানে ফোর এ বি, এখানে টু আছে, তো চারের সাথে দুই গুণ দিলে আমার হয়ে যায় eight A B, R A square plus B square তো এখানে আমার আসি। আর এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে, এই যে দেখেন eight A B A square plus B square, তার মানে আমরা বলতে পারি আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে আমাদের রাইট হ্যান্ড সাইডটা আসছে, তাহলে আমাদের সমাধান মানে প্রশ্নের সমাধান পেয়ে গেছে, ঠিক আছে? তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।